সেই যুগেই আমাদের নবীর ওপর নাজিল হয় কোরআন।
সুবহানাল্লাহ,
আর একবার বলি, এই কোরআন নাজিল হওয়ার পর যখন শুরু হয় তখন কিন্তু আমার নবীজি সহ যিনারা কালেমার দিকে আসছিলেন তারা ভালোই ছিলেন, ঠিক কি না?
সুবহানাল্লাহ।
খারাপ ছিলেন কারা? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, ইনারা। জোরে একটু আওয়াজ দিয়ে বলুন, ঠিক কি না? বর্তমান সমাজও খারাপ কারা? ভালো না কারা? খারাপ থাকেন কারা? যারা খুনি তারা খারাপ থাকেন, যারা অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে তারা কোরআনের বিধান দেখে, কোরআন দেখে ভয় করে, খারাপ থাকে, ঠিক কি না? নবীজি আমাদের খুব মনোযোগ সহকারে শুনুন, কথাটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের নবী দীর্ঘ তেইশ বছর ব্যবধানে অসংখ্য জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে শেষ পর্যন্ত নিজ মাতৃভূমি ছেড়ে হিজরত করে মদিনায় গিয়ে কোরআনের এক সমাজ গড়লেন, ঠিক না ব্যাঠিক? আরেকবার বলেন। আচ্ছা, এই সমস্ত মন্দ গুণগুলো থাকার কারণে যদি ওটা যা আয়ামে জাহিলিয়াতের যুগ হয়, আচ্ছা আমাদের যুগের সঙ্গে একটু মেলাই তো দেখি। আপনারা কি আমার কথা বোঝেন? যাক আলহামদুলিল্লাহ, একটু আমাদের যুগের সঙ্গে মিলাই। আমাদের দেশে কি জেনা ব্যভিচার আছে? অশ্লীলতা, মদ, জুয়া, জুলুম, খুন শুধু আছে বললে তো ভুল হবে। ভাই ভাইকে হত্যা করছে অর্থ সম্পদের জন্য, সরকার হত্যা করছে ক্ষমতার জন্য জনগণকে। আপনারা দেখেছেন, আমি রিপিট করব না, কিন্তু ওরা ছিল আয়ামে জাহিলিয়াতের যুগ, আর বর্তমান আমাদের সমাজ হচ্ছে ডিজিটাল স্মার্ট জাহিলিয়াতের যুগ। কথা ঠিক না বে ঠিক? আমাদের যুগটা ডিজিটাল স্মার্ট জাহিলিয়াতের যুগ। ওই সময় এর চাইতে নর্মাল প্যান্ডেল করে কনসার্ট হতো, আর এখন এর চাইতে আরো উন্নত প্যান্ডেল করে, স্টেজ করে, এর চাইতে ভালো সাউন্ড সিস্টেম দিয়ে নারীকে নগ্ন করে নাচানো হয়, ঠিক না বে ঠিক? শুধু এখানেই শেষ নয়, অর্থ সম্পদের প্রলোভন দেখায়া আমার বোনদেরকে মিডিয়ায় নিয়ে গিয়ে অর্ধনগ্ন করে সারা জাতির সামনে নাটক সিনেমার মাধ্যমে উপস্থাপন করা হয়। তাহলে ওই যুগের চাইতে এই যুগ কম না বেশি?
বেশি, বেশি।
আর একবার বলবেন, বেশি। তাহলে এই সমাজকে যদি কোরআনের সমাজ পরিণত করতে হয় তাহলে দরকার কি?
আল কোরআন।
শান্তির সমাজ যদি গড়তে হয় প্রয়োজন কি?
আল কোরআন।
আরেকটা আওয়াজ দিয়ে বলবেন, প্রয়োজন কি? আল কোরআন। আল কোরআনের বিকল্প কিছু কি আছে?
আমাদের দেশে কিছু মানুষ মনে কোরআন শুধু নামাজ, কোরআন মানে শুধু রোজা। সেদিন আমি একজন মুরব্বীকে জিজ্ঞেস করলাম, চাচা ইসলাম কি? চাচা ইসলাম কি? চাচা বলে নামাজ। চাচার বয়স প্রায় ষাট পার হয়ে সত্তর নিচে, এর চেয়ে একটু বেশি যাবো তো কম আসবে না। চাচাকে যখন আমি জিজ্ঞেস করলাম চাচা ইসলাম কি, চাচা সরাসরি বললেন নামাজ। আপনারাও জিজ্ঞেস করবেন অনেক মুরব্বী চাচাকে, চাচা বলবে আগেই নামাজ। ঠিক না বে ঠিক? ইসলাম কি শুধু নামাজ?
না।
এরপর জিজ্ঞেস করলাম চাচা আর কিছু আছে, ইসলাম মানে কি? তো বললো বাবা রোজা বছরে একবার করি, তিরিশ মাস তিরিশ দিন, রমজান মাসের রোজা। চাচা ইসলাম কি? আর একজন বলছে অর্থ সম্পদ থাকলে হজ। আমরা এগুলোই বুঝি, কি বুঝি না বুঝি এটাও বুঝি না। বর্তমান সময়ের মুসলিমদের অবস্থা অধিকাংশ এটাই, ঠিক না বে ঠিক?
ঠিক।
শেষে একটা উদাহরণ দিয়ে যাব, চাষা আর ভোষার, মনে করাই দিবেন, এখন বলবো না। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা বিরক্ত হচ্ছেন?
না।
খারাপ লাগছে?
না।
এই কোরআন আল্লাহ তাআলা আটটি বিষয়বস্তু নিয়ে নাজিল করেছেন। নাজিল করার মূল নাজিলের মূল উদ্দেশ্য হচ্ছে আটটি, তার মধ্যে একটি আমি কি বলবো?
বলবেন।
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কোরআনের চার নম্বর সূরা, সূরা আন-নিসা, আয়াত নম্বর একশো পাঁচ। আল্লাহ বললেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, হে নবী আপনার প্রতি যে কিতাব নাজিল করেছি, বিল হাক্কি, সত্য। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, এই কিতাব দিয়ে আপনি বিচার ফয়সালা করবেন। লিতাহকুমা বাইনান নাস, মানুষের মধ্যে যত সমস্যা হবে, অন্যায় হবে, সমস্ত বিচার ফয়সালাগুলো করবেন আপনি কোরআন দিয়ে।
ঠিক।
মুসলিমদের আইন হবে মাও সেতুংয়ের আইন না আল্লাহর আইন? মুসলিমদের আইন হবে আব্রাহাম লিঙ্কনের আইন না আল্লাহর আইন? জবান কেন এত হালকা, জোরে বলেন।
আল্লাহর আইন নাই বলেই সমাজে এত খুন। কথা বলেন ঠিক কি না? খুনের যদি একটা আইন পাশ হয়ে যেত, একটা আইন যদি পাশ হয়ে যেত খুনের, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস, কতলের বদলে কতল, হত্যার বদলে হত্যা, তাহলে এই সমাজে এই দেশে আর খুন করার সাহস কি কেউ করত?
না।
হতো?
না।
হতো? উনিশশো সাতাত্তর উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত দিন দিন এই খুনের প্রবণতা বাড়ছে না কমছে?
বাড়ছে।
মূল কারণ কি?
এটা নাই,
কোরআন নামক আইন নাই। কথা বলেন ঠিক না ব্যা ঠিক? আর একবার বলেন ঠিক না ব্যা ঠিক? যদি জেনা ব্যভিচার আইনটা পাশ করা হতো, অবিবাহিত পুরুষ, অবিবাহিত পুরুষ, আমি সংক্ষেপে বলতেছি, সময় খুব কম তো, আমাকে আলোচনার টপিক্সের দিকে যেতে হবে। যদি এমনটা আইন করা হতো, জেনা ব্যভিচার করবে যদি অবিবাহিত হয় তাহলে একশো বেত। জোরে বলেন কয় বেত?
একশো।
আরেকবার।
একশো।
আচ্ছা বলেন, জেনা ব্যবসা তো দূরে থাকলো, যুবক ছেলেরা মেয়ের দিকে চোখ টিপ মারতেও ভুলে যেত।
ঠিক।
কথা কন না কেন?
ঠিক।
ফোন দিয়ে বা তো দূরের কথা, মিস কলটাও দিত না। কত ব্যাত। বিবাহিত পুরুষ আর বিবাহিত নারী যদি জেনা ব্যভিচার সে যুক্ত হয় তাহলে তাদের শাস্তি হচ্ছে মাজা পর্যন্ত পুতো আর পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করো। এই আইনটা কার? আওয়াজ দিয়ে বলুন কার? সুতরাং আল্লাহর আইন এমন একটি আইন, আল্লাহ মালিক মানুষকে সৃষ্টি করেছেন, আর এই মানুষের কোথায় কিভাবে কি লাগবে একমাত্র আল্লাহই ভালো জানেন। আওয়াজ দিয়ে বলুন ঠিক না বে ঠিক? আচ্ছা দেন দেন, একটু ধৈর্য সহকারে বসবেন, একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
বেকার উনিশশো একাত্তর সালে শিক্ষক, শ্রমিক, দিনমজুর, ঠেলাওয়ালা, রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, যুবক, বৃদ্ধ ঐক্যবদ্ধ হয়ে, সকল ঐক্যবদ্ধ হয়ে একসাথে একসাথে যুক্ত হয়ে দুর্বার আন্দোলন করে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে পরাজিত করে একটি স্বাধীন বাংলাদেশ অর্জন করেছিল, ঠিক না ব্যাঠিক? প্রয়োজনে বাংলার জমিন আবারও আমরা আর কোন মানব রচিত মতবাদ চাই না। আমরা মুসলিম, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর কোরআন দিয়ে আমাদের সমাজ পরিচালিত হোক, এটা আমাদের সকলের দাবি। দুহাত তুলে বলুন ঠিক কিনা?
আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন।
আমিন।
আমার মূল আলোচনার যে বিষয়, সেই বিষয়ে এখন আমি যাচ্ছি। কোরআনুল কারীম থেকে আপনাদের নির্বাচন নির্বাচিত যে সূরা, সূরা আনকাবুত, সেখান থেকে আমি আলোচনা উপস্থাপন করব, বলি ইনশাআল্লাহ।
আল্লাহ।
কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা, সূরার নাম সূরা আনকাবুত। মোট রুকু সংখ্যা সাত, মোট আয়াত সংখ্যা উনসত্তর, মোট শব্দ সংখ্যা নয়শো নব্বই, মোট হরফ সংখ্যা চার হাজার চারশো দশ। সূরা আনকাবুত নাজিল হয় মক্কায়। কোথায়?
মক্কায়।
মক্কায়। আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকুড়সার জাল। সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর সূরা থেকে এটা চয়ন করা হয়, এর নামকরণ করা হয়। আল্লাহ তাআলা বলেন, তামাম পৃথিবীর সকল কাফের, মুশরিক, অহংকারীদের শক্তি ক্ষমতা আল্লাহ তাআলার কাছে মাকুড়সার ঘরে চাইতো হীন দুর্বল।
ঠিক।
ঠিক না বে ঠিক? ফেরাউনের শক্তি কি আল্লাহর শক্তির চাইতে বেশি ছিল? আল্লাহ ধ্বংস করেছেন কে?
আল্লাহ।
ধ্বংস হয়েছে কিসে? পানিতে। ধ্বংস হয়েছে কিসে?
পানিতে।
নমরুদ কি না ক্ষমতার অহংকার, আল্লাহকে হত্যা করার পর মতো সিদ্ধান্ত সে নিয়েছিল। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আড়াইশো বছর জুতার বাড়ি দিয়ে দুনিয়া থেকে বিদায় যিনি করেছেন তিনি কে? বেশ কয়েকদিন আগে আমরা আর এক লেডি ফেরাউনকে বিদায় দিয়েছি। স্তরে স্তরে প্রশাসন সাজায়া, বিরোধী দল সে যেই হোক, জামাত হোক, বিএনপি হোক, ঘরে ঘরে রাতের অন্ধকারে পুলিশ পাঠায় কাউকে গুম করে, কাউকে হত্যা করে, কাউকে রিমান্ডে নিয়ে পঙ্গু করে দিয়েছে। তার বিরুদ্ধে কথা বলে এরকম দুঃসাহস কারো ছিল না। আল্লাহ তাআলা এমন ক্ষমতা দেখিয়েছেন, সবচাইতে দুর্বল ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এলেডি ফেরাউনকে বিদায় করে দিয়েছেন। আমার আত্মবিশ্বাস, বাংলার জমিনে আর তারা কখনো মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। আমি বলে গেলাম, লিখে রাখেন। আস্তে আস্তে জালেমরা যখন থেকে পতিত হয়েছে, পতন হয়েছে, জালেমদের পতন যখন থেকে শুরু হয়েছে, শেষ হয়ে গেছে, আর তাদের ইতিহাস ঘৃণিত হয়েছে।
ঠিক।
কথা বলেন ঠিক না বে ঠিক? হাসিনার ইতিহাস কি খুব ভালো?
না।
মেডেল দেওয়া যাবে? দেওয়া যাবে না?
না।
নোবেল দেওয়া যাবে?
না।
আন্তর্জাতিক শয়তান, শয়তান ওর কাছ থেকে খেলাফত নিয়েছে। কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা বললেন, তাদের এক একটি দলের নেতা কর্মীদের কথা শুনে মনে হতো ওরা আল্লাহর সঙ্গে পাল্লা দিচ্ছে।
নাউজুবিল্লাহ।
কি কথা বলা ঠিক না? এটার নাম কি?
আল কোরআন।
এই জমিন কার?
আল্লাহ।
আপনি কার?
আল্লাহ।
আমি কার?
আল্লাহ।
কোরআনের কথা বলার জন্য পারমিশন লাগবে কার?
আল্লাহ।
পারমিশন নিয়েছেন কার কাছে অতীতে? আল্লাহর কাছে?
না।
এক কোরআনের সভা করতে হবে, এই জন্য এখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, রাস্তা খুঁজে পায় না। যারা অ্যারেঞ্জ করতেন তারাই জানতেন কত মুশকিল ছিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যারা কোরআনের উপর আঘাত করেছে, ইসলামের উপর আঘাত করেছে, কোরআনের আয়াতকে তারা অমান্য করেছে, তারা কখনো সভ্য না।
ঠিক।
জালেমের বাচ্চা জালেম। কোন জাতের জালেম আল্লাহ তাআলাই ভালো জানে। জনগণের ট্যাক্সের টাকার জনগণের ট্যাক্সের টাকার বুলেট জনগণকেই আবার ফিরিয়ে দেয়, জনগণের বুকে নিক্ষেপ করে হাজার হাজার শত শত সন্তানকে মায়ের বুক খালি করেছে।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? শিশু পর্যন্ত নিস্তার পায় নাই তাদের। আল্লাহ তাদেরকে উত্তম উত্তম শাস্তি প্রদান করুন, বলি আমিন।
আমিন।
আসি এবার কোন জায়গা থেকে পড়েছিলাম আয়াত? আহসিবান আলিফ লাম মিম হরফে মুকাফফাফ। একেবারে সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে। খারাপ লাগছে আপনাদের?
না।
কিছুক্ষণ চলবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ। ইনশাআল্লাহ।
আলিফ লাম মিম হরফে মুকাফফাফ। আহসিবান নাস, মানুষ কি মনে করে? আইয়ুতরাকু, ছেড়ে দেওয়া হবে। আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ইমানদার, ইমানওয়ালা, আর তাদেরকে ছেড়ে দেওয়া হবে। ওহুম লা ইফতানুন, তাদেরকে পরীক্ষা করা হবে না। ওয়ালাকাদ, লামে তাগিদ, কদ অবশ্যই অবশ্যই, ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, পরীক্ষা করা হয়েছিল তাদের পূর্ববর্তীগণকে, এবং পরীক্ষা করা হবে তাদেরকে। ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন, পরীক্ষা করা হবে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী ইমানদার, কারা ইমানদার নামে ধোঁকাবাজ মুনাফিক, আর কারা সাচ্চা ইমানদার, পরীক্ষা করা হবে।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পরীক্ষা করবেন কে?
আল্লাহ।
কাদেরকে?
ইমানদার কে?
কাদেরকে? কাদেরকে? ইমানদারকে পরীক্ষা করা হবে। আমরা কি ইমানদার?
ইমানদার?
আমরা কি?
ইমানদার।
অনেকে ভয় পেয়েছেন, বুঝতে পেরেছেন এই কথা বলবো আবার যদি মামলা, ওই জোগাড় নাই রে দাদা, ওই জোগাড় নাই। পরীক্ষাটা কেন করা হবে? পরীক্ষাটা এই জন্যই করা হবে যে আল্লাহ তাআলা বাছাই করবেন ইমানদার নামে মুনাফিক কারা আর সাচ্চা ইমানদার কারা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা ইমানদারকে পরীক্ষা করা হবে আটটি। জবান খুলে বলবেন কয়টি?
আটটি।
আরো জোরে।
আটটি।
এই আয়াতের শানে নজুল একটি আছে। মক্কার প্রথম যুগ, প্রথম প্রাথমিক যুগ, সেই যুগে খাব্বাব, আবু জেহেল কাবা শরীফের পাশে বসে সিদ্ধান্ত নিলেন, দিন দিন ক্রমাগত মুহাম্মাদের দলভুক্তরা বেড়েই যাচ্ছে, মুসলিমের শক্তি বেড়ে যাচ্ছে, বাধা দিতে হবে, কি করা যায়? তারা সিদ্ধান্ত নিলেন, দরিদ্র দুস্থ গরিব যিনারা আছেন তাদেরকে আমরা এমনভাবে নির্যাতন করব, শাস্তি প্রদান করব, তাদের নির্যাতন দেখে শাস্তি দেখে আর কেউ ঈমান আনবে না। রক্ত ঝরবে যেই জমিনে যার, আল্লাহ সেই জমিন তাদেরকেই দেবে। জোরে বলেন ঠিক কিনা? খাব্বাব ইমানওয়ালা কৃতদাস ছিলেন। খাব্বাবের মনিব সহ মক্কার মুশরিক নেতাগুলো খাব্বাবের ওপর অকথ্য নির্যাতন, নির্যাতনের মাত্রাটা কত কঠিন ছিল দেখেন। আঘাতে আঘাতে পুরো শরীরটা ফেটে ফেটে দিয়েছে, চামড়া ফেটে ফেটে রক্ত ঝরে। শেষ পর্যন্ত তারা খাব্বাবকে লোহার উত্তপ্ত লাল টকটকে অঙ্গারের ওপরে জামা খুলে গেঞ্জি খুলে একটা মাত্র পোশাক রেখে হাত বেঁধে পা বেঁধে লাল টকটকে অঙ্গারের উপরে খাব্বাবকে রেখে দিয়েছে। কি নির্যাতন কঠিন! বেলাল নবীজির সাহাবী, এই বেলালের উপর অত্যাচার কদু শুধুমাত্র একটা কারণ, ইমানের সাক্ষী প্রদান করেছে। আপনি মুসলিম, আপনি তো এই ইমান আনার কারণে এমন বিপদগ্রস্ত হন নাই, এমন বিপদে আক্রান্ত হন নাই। আঘাতে আঘাতে বেলালের সমস্ত শরীর থেকে চামড়ার চাবুর তাবুকের আঘাতে রক্ত ঝরে। বেলালের শরীর থেকে জামা কাপড় খুলে লোহার বর্ম পরিয়ে দিয়েছে, উত্তপ্ত রোদের ওপর রেখে দিয়েছে। হযরত বেলাল আহাদ আহাদ করেছে। সূর্যের রোদ যত গরম হয়েছে, বেলালের সেই পরিহিত বাম্পারটি তেমনটাই গরম হয়েছে। শেষ পর্যন্ত বেলালকে চিৎ করে শোয়া আছে, বুকের ওপর পাথর চাপা দিয়েছে, খেজুরের কাঁটা নিয়ে এসে বেলাল পিস পিস করে আল্লাহকে বলে আহাদ আহাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে বলা যাবে না আল্লাহ। এত নির্যাতনের পরও আল্লাহকে ভুলে নাই। বেলালের মুখের মধ্যে খেজুরের কাঁটা জিব্বাতে দিয়েছে। বেলাল আজান দিতেন, হাইয়া আলাস সালাহ সাদ উচ্চারণ করতে পারতেন না, অর্থটা চেঞ্জ হয়ে যেত। লম্বা ঘটনা। নবীজির সামনে সকল সাহাবীগুলো।